Joy Shrikrishna, Radhe Radhe, welcome to my channel. তো দেখো টোটোতে বসে আজকে রবিবার সানডে, তো ঘুরতে যাচ্ছি, বেরোনো হয় না। তা গিন্নি বললো চলো একটু ঘুরে আসি সাথে।
কতদিন বেরোই না বন্ধুরা, আজকেই বেরোলাম অনেকদিন পর।
তো আমাদের শ্যামনগরে দেখো এসে গেছি, আমার ভাগ্নেও রয়েছে এই যে। তো যাবো স্ট্যান্ডে ওপারে চন্দননগরে, পিঙ্কল থেকে একবারে টোটো ধরে নিয়েছি, বাসে খুব ঝাঁকুনি হয়, টোটো ধরে নিয়েছি ঘাট অবধি। তো এখন টোটোই করে আমরা যাচ্ছি জগদ্দল ঘাট, জগদ্দল ঘাট থেকে পার হবো, তারপর স্ট্যান্ডে গিয়ে পৌঁছবো।
আধ ঘন্টা
আরও আসবে অনেকে, এর মাসি আসবে, আর কে আসবে
আজকে প্রচুর লোক আসবে, আমার বোন আসবে, মাসি আসবে, আরো বন্ধু বান্ধব আছে, সবাই আসবে। দেখা হচ্ছে তোমাদের সাথে, সবাইকে ইন্ট্রোডিউস করাবো।
স্ট্যান্ডের ওখানে নাকি প্রচুর।
সব সময় আমি চন্দননগর থাকি, এই জন্য সব সময় আমাকে বলতে থাকে চন্দননগরে কি, চন্দননগরে কি। তা আজকে নিয়ে যাচ্ছি চন্দননগরে কি
তো যাচ্ছি। তো অনেক দিন ধরে মানে ওপারে বলে স্ট্যান্ডে খুব নাকি আনন্দ হয়, মানে সন্ধ্যেবেলা খুব একটা আড্ডার জায়গা, খুব দারুণ প্লেস নাকি, কিন্তু যাওয়া হয়নি। তো যাচ্ছি, এরপরে তো গরমের ভাব আরও দিন পে দিন একটা বেড়েই চলেছে, এরপরে তো আর কোথাও ঘুরতে যেতে আর পারবো না। তো এখনই প্রস্তুত হয়ে হঠাৎ আমরা আমরা রেডি হলাম, রেডি হয়ে চলো উঠলো ভাই কটকে যাই।
না চন্দননগর যায়,
তো যাচ্ছি, <laughs> উঠলো ভাই চন্দননগর যাই। তো যাচ্ছি, যাওয়ার পরে ওখানে গিয়ে পৌঁছি, আবার শো করছি।
এরমই
তারপরে তো বাই বাই।
ঘাটের
তো আমরা ঘাটে পৌঁছে গেছে, যে ঘাট পার হচ্ছি, লঞ্চ দাঁড়িয়ে রয়েছে এখানে, ভরে গেছে, এক্ষুনি সারবে ওই যে। তো যাচ্ছি ওপারে, ওপারে গিয়ে আবার শো করছি, বাই বাই।
পুরো অন্ধকারে ভূত।
তো নেমে গেছি লঞ্চ থেকে, পার হয়ে কোথায় রে? আমরা প্রথমে নেমেছি, প্রথমে যাচ্ছি আমরা ফার্স্ট, হ্যাঁ না? দৌড়, পেছনে সব ভিড়, গুতে গুতে করার জন্য সব আসছে। এই ঘাট পার হয় বছরে একবার, জগদ্ধাত্রী পুজো ভাসানের দিন, আর আজকে পার হচ্ছি। সেই সময় থাকে প্রচুর জমজমাট, লাইটিং এ ভরা থাকে, কিন্তু আজকের দিনটা একটুখানি আলাদা রকমের মনে হচ্ছে, শান্ত নিরালা। পাখির ডাক কত দেখছো এই গাছটাতে, দেখো পাখি কিচিমিচি কিচিমিচি ডাকছে কেমন, পুরো গায়ে পুরো গাছের পাখি পুরো ভরা, পুরো দেখ গিজ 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 করছে পুরো পুরো পাখি।
ও প্রত্যেকদিন থাকে।
কোন দিক দেবে রে? ওদিকে
আমার মানে বিহারি লোক
দেখো ঘাটটাতে কি কি দারুণ লাইটিং করেছে, দেখো হেভি লাগছে। এখানে সবসময় নাকি এই লাইটিংটা থাকে, এটাকে বলা হয় জগদ্দলের রানীঘাট। এইসব জায়গা পুরোপুরি পুরো লাইটিংয়ে ভরা থাকে, আর লোকজন পা ফেলার জায়গা থাকে না জগদ্ধাত্রী পুজো ভাসানের দিন। লোক সবাই হাঁড়ি কুড়ি নিয়ে এসে বিছনা কাঁথা, এখানে সব বিছনা পুরো ভরে থাকে। এখানটা কি দারুণ লাইটিং দেখো, অসাধারণ লাগছে, মনে হচ্ছে জগদ্ধাত্রী পুজো লাইটিং শুরু হয়েছে। এই জায়গায় জায়গায় লাইটিং ভরা এখানটা, হ্যাঁ না, খুব ভালো লাগছে। কিছু বলো আমার চ্যানেলটাকে। এই এটাই স্ট্যান্ড, এটাই এটাই, ও এটাই এটাই রাস্তার ধারে লাইটিং।
এটাই তো স্ট্যান্ড। ও বিধানসভা উৎসব, ওই জন্যই তোমার
তো ওখানে এটা স্ট্যান্ড, আমি আবার জিজ্ঞাসা করছি এটাই কি স্ট্যান্ড, আমি তো কখনো আসিনি। তা দেখছি রাস্তার ধারে, তাই তাই দেখছি পুরো জায়গায় জায়গায় লাইটিংয়ে পুরো ভরা, খুব দারুণ লাগছে, একটা মেলার মতন। এখনো লোকজন, সানডে তো একটু ভিড় হবে, একটু পরের দিকে আরো ভিড় হয়ে যাবে। হুম হুম দেখো কত স্টল দিয়েছে এখানে। এ দেখবি ওখানে কি আছে, কি পাওয়া যায়, চল। দেখো পুরো লাইটিং পুরো।
ওই শান্তিনিকেতনে কি দেখ
হ্যাঁ চল দেখা যাক কিছু পাওয়া যায় নাকি ভালো। চন্দননগর বিধানসভা উৎসব, কি দারুণ ঘাটের সামনে একটা প্যালেস টাইপের, সবাই বসে রয়েছে এখানটায়, জায়গা করে দিয়েছে, খুব দারুণ জায়গা। মা গঙ্গাকে তো দেখাতে দেখাচ্ছি কিন্তু অন্ধকার, দেখাবো কি করে।
গঙ্গা এ শোনা, ওটা কি আবার জিজ্ঞেস করছে? ওটা গঙ্গা।
পাপ্পি দেখো, একজন পাপ্পি নিয়ে বেরিয়েছে, কি দারুণ। তো স্ট্যান্ডে ঘোরার পরে আমরা একটু চার্জে এলাম, চন্দননগর চার্চ। এখন ঢুকছি, কি কি ঢুকতে দেবে?
হ্যাঁ
তো দেখো দেখাচ্ছি, আমাদের সব লোকজন এখনো আসেনি, তাই বললাম যে একটু চল আউটসাইডটা একটু ঘুরে নি।
দাঁড়া, এখানেই আসবে, এখানে গাড়ি রাখবি।
দেখো কি দারুণ চার্চ, ভেতরে ফোন অ্যালাউ নেই মনে হয় না? অ্যালাউ আছে? অ্যালাউ আছে? হুম দেখো কি দারুণ লাগছে চার্চটা, শান্তির জায়গা।
Good evening god. কি দারুণ লাগছে, সাধারণ লাগছে, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, কি বিশাল, দূরের থেকে মনে হচ্ছে কত ছোট, কিন্তু সামনে দেখো বিশাল একদম।
মাঝে মাঝেই আসি।
জুতো খুলে না, সবাই পরে ঢুকেছে, মানে অ্যালাউ আছে, শু অ্যালাউ আছে, শু অ্যালাউ আছে। দূরের থেকেই দেখাচ্ছি, কি সুন্দর প্লেস,
ভেতরে গিয়ে দেখা যাবে, কিন্তু জিনিসটা ভেতরে আছে।
শান্তি। হ্যাঁ না, হ্যাঁ, এখানে কথা খুব কম হবে, আসতে হবে, তাই তোমাদেরকে বন্ধু খুব আস্তে কথা বলছি, দেখাচ্ছি। চার্চটা খুব খুব সুন্দর। ছোটবেলায় আমাদের পিনকলের চার্চে যেতাম, এক দুবার গেছি। তো পরে সামনে এসেছি অনেকটা, কি দারুণ লাগছে, অসাধারণ লাগছে। কত উঁচু দেখেছ, বিশাল উঁচু। দেখো আমার খুব ভালো লেগেছে চার্চে। দেখো একটা যিশুসের মূর্তি এখানে শুয়ে রেখেছে,
আমি
খুব দারুণ লাগছে, অসাধারণ লাগছে। হ্যাঁ না ঠিক আছে, চলো একটু বাইরের দিকে যাওয়া যাক।
ব্যাকে ধরছি, ব্যাক ক্যামেরা আমি
খুব সুন্দর লাগছে এখানে, দেখো কি দারুণ মূর্তি, পুরোনো ইতিহাস, পুরোনো ঐতিহ্য, এগুলো আমাদের বইতে পড়িয়েছি এবং অপরকে পড়িয়েছি। এইসব দেখলে মনটা শান্তিও লাগে, ভালোও লাগে। যুগটা তো দিনের পর দিন এগিয়ে যাচ্ছে, মানুষ তো এইসবের প্রতি কোনো আকৃষ্টও নেই, কোনো সম্মানও নেই, কিন্তু এগুলো আমাদের জীবনের একটা অঙ্গই বলা চলে।
খুব দারুণ লাগলো, সুন্দর লাগলো। তো চার্চ থেকে বেরোলাম, কথাটা খুব আসতে বলেছি, এবারে বাইরের দিকে যাচ্ছি। চলো কিছু আগে রিলস বানিয়ে নি। যে এসছে আমাদের আর একজন খুব ফেমাস, খুব দারুণ লাগছে রে তোর মুখটা।
হ্যালো, আমাদের চন্দননগরকে ভালো করে দেখবেন আর সবাই মিলে লাইক।
হুম হুম কি গ্লো লাগছে,
হ্যাঁ, আমাদের আর কোথায়
কোথাও নেই ঠিক তাই না, ভালো লাগছে বেশ। নিরিবিলি সবাই, বয়স্ক ইয়ং সবাই ঘুরছে এই জায়গাটা। কারণ বেশিরভাগ যেখানে একটু আড্ডার জায়গা হয়ে ওঠে সেখানে তো ইয়ংদেরই ভিড় বেশি, সেখানে বয়স্কদের জায়গা থাকে না। কিন্তু এখানে বেশ সবাই কি সুন্দর সব বসে আছে দেখো বয়স্ক।
তুলেছিস?
আর যেহেতু যেহেতু রাস্তার ধারে কোনো নয়ছয় হবে না, এখানে সামনে থানা, কিছু করলেই ব্যাস উঠিয়ে নিয়ে যাবে। চার্চে গেলাম, চার্চটা খুব দারুণ লাগলো, খুব সুন্দর লাগলো চার্চে। হ্যাঁ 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 একদম পুরো একদম হুম রোববার তো খুব সুন্দর লাগলো। তা আমাদের এসে গেছে আর একজন, এখনো আসার কথা, এখনো তো এসে পৌঁছয়নি, দেখা যাক কোন সময় আসে মহারাজা।
ও হচ্ছে সেলিব্রিটি মানুষ তো, তাই জন্য।
হ্যাঁ ওর সেলিব্রিটি মানুষ, খুব ফেমাস চন্দননগরের। তো দেখাচ্ছি পরে আবার। কি দারুণ প্লেস দেখো, নিচে একটা পার্ক রয়েছে, সত্যি এটা পার্কটা কি দারুণ জায়গা, ওখানে সব দোলনা রয়েছে সব, খুব সুন্দর। এখানে রিলস বানানো খুব ভালো হবে, বেশ লাইটিংও আছে এখানে। তো আমাদের বেশ একজন এসে গেছে, এই যে যার জন্য অপেক্ষা করছিলাম। খুলে দেখাও না, এক একবার খুলে, একবার খুলে দেখাও, একবার আমার বলে একবার খুলে দেখাও।
না, এটা খুলতে হবে না, এটা অন্য সময়, অন্য সময় খুলবো। এটা অন্য সময় খুলবো, একদিন অন্য সময় খুলবো অবশ্যই।
এই দেখো,
অবশ্যই খুলবো। এই যে বাকি জন আছে এদেরকে
এখন খুলে দেখাবে না। তো এবারে যাচ্ছি রবীন্দ্র ভবনে, চার্চ দেখলাম।
রবীন্দ্র ভবন, তাই তো রবীন্দ্র ভবনে কোথায় জানো?
হ্যাঁ হ্যাঁ রবীন্দ্র ভবনে আমাদের শ্যামনগরও আছে, আর এদিকে স্ট্যান্ডেও আছে। আমাদের এই যে
সপ্তাহের জন্য বলো।
এই সোনা ভাইয়ের মা গেছে খড়গপুরে, বাবা যেহেতু ওখানে চাকরি করে, তা মা গেছে এক সপ্তাহের জন্য মানে ঘুরতে। তাই বলছি এক সপ্তাহ আমার কাছে থাক, একজন রান্না বান্না করে দেবে, আমরা দুজন খাবো। কিন্তু ওরে বাপরে বাপ, রান্না করে দেবে না।
আমি এখানে খুলি না, ভাল লাগে না আমার। আমার গায়ে চোখ দেখলেই বুঝে যাবে।
হ্যাঁ মাস্কটা খোল, না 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 মাস্কটা কিন্তু খোল। সবাই দেখ, কারোর কারোর কাছে কারোর মাস্ক নেই কিন্তু,
এটা খুলবো, সবাই দেখুক, তাই জন্য তো দেখবে বলেই তো, তাই জন্য
কারোর না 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 আমার ব্লগে একটু মাস্ক না, হ্যাঁ এটা মাস্ক না ভালো লাগছে না। এ কোথায় কোথায়, এই যে গেট, চলো খোলো। এই যে মাস্ক মাস্ক খুলেছে।
এত বড় সড় কর মাস্কটা খুলেছি।
বলো আমার আমার ভিডিওটা একটু মুখটা যদি খোলা না আসে বিরক্ত লাগে না?
বাবা, ও সেলিব্রিটি না, একটা ভিডিওতে ক্লিপ দিতে গেলে অনেক টাকা নেয়।
যাচ্ছি, দেখো দেখো কি দারুণ একটা টাওয়ার রবীন্দ্র ভবনে, খুব সুন্দর লাগছে, অসাধারণ লাগছে, অসাধারণ।
তুমি ওই কোনায় চলে গেছো, এখানে আজকে লেগে।
তো রবীন্দ্র সদন ঘুরলাম, খুব দারুণ লাগলো। অনুষ্ঠান চলছে ভেতরে, আমরা দেখো সবাই মিলে বেরিয়ে গেছি এখন। এখন স্ট্যান্ডে আবার এসেছি। এখানে কত দারুণ দারুণ দোকানও এখানে দিয়েছে, দেখো কত সুন্দর। হ্যাঁ চলো চলো ও ভেতরটা চলো, ভেতরে ভেতরে নিচে নিচে নিচে। হ্যাঁ
ঘড়িটা খুব সুন্দর।
হ্যাঁ খুব দারুণ লাগছে। চলো ওটা নিচে চলো। শুক্লা কোথায় গেল? চল ও নিচে চল। তো এখন নামছি পার্কে সবাই মিলে। আমার চ্যানেলটা তোরা হাই হ্যালো করছিস না, কিছু বলছিস না, আমি একা একাই বক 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 করে যাচ্ছি। এই যে একা অন্ধকার আসবে, অন্ধকার, এখানে অন্ধকার।
অন্ধকার আসবে।
কি সুন্দর বট গাছ এখানে, ঝুড়ি। এইটা এই এই যে এই ঝুড়িগুলো প্রয়োজন ওই তেল বানানোর জন্য আমার।
নিয়ে যাও, নাও ভাঙো।
সামনে রোববার সে বানাবো, শুকিয়ে যাবে না।
তাহলে বিশালকে বলবো নিয়ে যাও।
হুম এই ঝুড়িগুলো খুব ভালো, এগুলো তেল বানানো যায়, মাথা তেল, আয়ুর্বেদিক তেল বানাতে এই বট গাছের ঝুড়ি লাগে। ওই এদিকে আয়। তো সানডেটা তো ভালো কাটলো, আর এখন তো স্ট্যান্ড ঘোরা হয়ে গেল। চন্দননগর ভালো ঘুরলাম, সময় ভালো কাটলো। দেখো এর এখনো ফটো ওঠানোই হয়নি, শেষই হচ্ছে না, কিন্তু আমার রিলস এখনো হয়নি। বাড়িতে যাচ্ছি, বাড়িতে গিয়ে আবার করব। তো আজকের মতো এখানেই রাখছি। খুব সুন্দর একটা জায়গা, আবার আসবো। তো বাই বাই, গুড নাইট।
টানছিস না কাটছিস আমি বুঝতে পারছি।
আমার চ্যানেলটাকে একটা গুড নাইট করে দাও, বাই বাই করে দাও।
Tata, bye, good night,
Tata, good night,
তো আবার
subscribe আর হচ্ছে লাইক।
করবে,
like and share.
দেখা যাক। তোমরা তো কেউ করছো না, যারা আমার কাজ আমি চালিয়ে যাচ্ছি। তোমাদের মনের মধ্যে কবে জায়গা পাবো আমি জানি না। তো বাই বাই, সি you.